আমাদের যাত্রা শুরু হয়েছে, ট্রেন চলছে প্রায় তিনশো কিলোমিটার গতিবেগে। এই হচ্ছে ট্রেনের বাইরের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। মজার ব্যাপার হচ্ছে ট্রেনটি কিন্তু অনেক জোরে চললেও আমরা কিন্তু টের পাই না যে এত জোরে ট্রেনটি চলেছে। মক্কা থেকে মদিনা যাওয়ার পথে একটা মরুভূমি ক্রস করছি মদিনার মধ্যে দিয়ে। তো আমরা এখন যাচ্ছি ক্যাফেটেরিয়ার দিকে, এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ট্রেন চলছে দ্রুত গতিতে, আর আমি বসে বসে Haramain High Speed ট্রেনের কফি খাচ্ছি। কিছুক্ষণ পর পর মরুভূমি দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর পর পাহাড় দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি within two hours and ten minutes. Makkah থেকে মদিনায় যে সকল হাজিগণ আসেন বা কেউ যদি ট্যুরিস্ট ভিসায় আসেন, ট্রেনের মাধ্যমে আপনারা যেতে পারেন, খুবই ভালো। আমরা রিকমেন্ড করছি আপনাদেরকে এই ট্রেনটি।
আসসালামু আলাইকুম দর্শক, মহান আল্লাহ তাআলার অশেষ করুণায় রিসেন্টলি আমরা উমরা করবার জন্য ভিজিট করেছিলাম সৌদি আরবিয়ার পবিত্র ভূমি মক্কা, মদিনা এবং জেদ্দা।
আমাদের পবিত্র উমরাহ এবং এর সাথে রিলেটেড কার্যাবলী শেষ করবার আগে ও পরে আমরা ট্রাই করেছি সৌদি আরবিয়ার বিভিন্ন ফুড, ভিজিট করেছি তিনটি শহর এবং ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি উমরাহ সহ আমাদের দৈনন্দিন কার্যক্রম।
সৌদি আরবিয়া সিরিজ চলছে আমাদের চ্যানেলে।
আর এই সিরিজেরই আজকে উপস্থাপন করতে যাচ্ছি আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আপনাদের নিয়ে এসেছি Haramain High Speed রেলওয়ে স্টেশনে। এই হাই স্পিড রেল লাইনটি প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার লম্বা, অর্থাৎ এটি চলে গিয়েছে সৌদি আরবিয়ার প্রধান তিনটি শহর মক্কা, মদিনা এবং জেদ্দার উপর দিয়ে। আজকে মক্কা থেকে জেদ্দা হয়ে মদিনার পথে যাব আমরা, যেখানে বাসে বা গাড়িতে যেতে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। এই ট্রেনে করে আমরা মাত্র দুই ঘন্টায় পৌঁছে যাব মক্কা থেকে মদিনায়। এই হাই স্পিড ট্রেন সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে চলতে পারে, কিন্তু সাধারণত এটি তিনশো কিলোমিটার গতিবেগেই চলে। এই ট্রেনের নির্মাণ কাজ কিন্তু দুইটি ফেজে হয়েছিল। প্রথম ফেজেই এর খরচ হয়েছিল one point eight one billion U S dollar. তবে চলুন আজকে সেই Haramain High Speed ট্রেনে চড়ার অভিজ্ঞতা উপভোগ করি আপনাদের সাথে।
ওকে, সো আমাদের যাত্রা শুরু হয়েছে। ট্রেন চলছে প্রায় তিনশো কিলোমিটার গতিবেগে, তিনশো দশ কিলোমিটার গতিবেগে যাওয়ার কথা, সাড়ে তিনশো কিলোমিটার হচ্ছে এটির ক্যাপাসিটি, যেমনটি বলছিলাম। এবং মজার ব্যাপার হচ্ছে, হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি আমি তিনশো কিলোমিটার গতিবেগে ট্রেন চলছে এবং খুব স্মুথ একটা জার্নি হচ্ছে আমাদের। আমরা প্রায় দুই ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাব। ট্রেনের যে এয়ারলাইন্সের মতো কম্পার্টমেন্ট রয়েছে, এছাড়াও ট্রেনটিতে আমরা যথেষ্ট স্পেশিয়াস একটা ট্রেন মনে হয়েছে আমার কাছে। বসার জায়গা যথেষ্ট ফাঁকা রয়েছে এবং আমরা সুন্দরভাবেই কিন্তু বসতে পারছি, আরামদায়কভাবেই বসতে পেরেছি।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই, এই যে উপরের দিকে উপরের দিকে যে ব্যাগেজগুলো রাখার জায়গা আছে, এগুলো হচ্ছে ক্যারি অন ব্যাগেজ রাখার জায়গা। আর ওই কর্নারে একেবারে ঢোকার পথে একটা জায়গা আছে, ওই জায়গাটিকে বলা হয় হচ্ছে চেক ইন ব্যাগেজ রাখার জায়গা। যদি আপনি চেক ইন ব্যাগেজ রাখেন, নিয়ে আসেন, সেটি রাখার জায়গা। তো তার জন্য একটা নির্দিষ্ট মাপ আছে, এই মাপ দিয়ে চেক ইন ব্যাগেজটা আপনাকে রাখতে হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় তিনশো কিলোমিটার গতিবেগে চলছি, চারপাশের পাহাড় মরুভূমি পার করে আমরা চলছি। ব্যাগেজ সম্পর্কে যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে যে ওদের একটা মাপ আছে, মাপটা হচ্ছে পঞ্চান্ন সেন্টিমিটার, পঁয়ষট্টি সেন্টিমিটার এবং পঁচিশ centimetre. That means sixty five centimetre, fifty five centimetre and twenty five centimetre. Baggage সাইজের চেয়ে অতিরিক্ত বড় কোনো ব্যাগেজ হলে তারা কিন্তু এই ট্রেনে অ্যালাউ করে না। এবং আমাদের ক্ষেত্রে সেটি ঘটেছে। আমরা যেহেতু কানাডা থেকে এসেছি, আমাদের ব্যাগেজের সাইজ বড় ছিল, কেননা আমরা চেক ইন এবং ক্যারি অন ব্যাগেজ এনেছি। ক্যারি অন নিয়ে কোনো প্রবলেম নাই, বাট চেক ইন ব্যাগেজ যেটা, সেই চেক ইন ব্যাগেজটাই ওরা ধরেছে। আমার এবং শিমুলের দুজনেরই চেক ইন ব্যাগেজের সাইজ বড় ছিল। ওইটা আমাদেরকে বললো যে এক্সট্রা ফি দিতে হবে। তো এটা একটা সলিউশন ওরা বলেছে। সলিউশনটা হচ্ছে এক্সট্রা ফি দিতে হয়েছে ওদেরকে। ফিটা হচ্ছে আপনার পার লাগেজ কত করে? সেভেন্টি, ষাট রিয়াল করে। হ্যাঁ, শিমুল বললো আমাকে পার লাগেজ হচ্ছে ষাট রিয়াল করে চাচ্ছিল। আমাদের তিনটা ব্যাগেজের জন্য একশো আশি রিয়াল করে আমাদের যাওয়ার কথা, ওইটা হচ্ছে একশো আশি রিয়াল আমাদেরকে দিয়ে এটা অ্যাপ্রুভ করাইতে হয়েছে। অ্যাপ্রুভাল নিয়ে তারপর আমরা স্টেশনে আসতে পেরেছি। তো মোস্ট অফ the time আমরা এক্ষেত্রে একটু লাকি আমরা বলবো, because আমরা যখন যাচ্ছিলাম তখন ওরা বলছিল যে এটা অ্যাপ্রুভাল করানোর জন্য আমাদেরকে ও শুধুমাত্র অ্যাপ্রুভাল থাকবে না, এটা আমরা আমাদেরকে বিকেলবেলা মানে সন্ধ্যা সাতটার দিকে এসে স্টেশন থেকে যেই ডেস্টিনেশনে আমরা যাচ্ছি সেই ডেস্টিনেশন থেকে পিক করতে হবে। তো আমাদের ট্রেন কিন্তু পৌঁছে যাবে দুপুর একটায়। দুপুর একটায় যদি পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে আমরা যখন আমাদের অ্যাপার্টমেন্ট বা এয়ারবিএনবি বা হোটেলে চলে যাব, তারপর আবার সন্ধ্যা সাতটায় স্টেশনে আসতে হবে, ডেস্টিনেশন স্টেশনে সেই ব্যাগেজগুলো পিক করার জন্য। তো এই জিনিসটা আমরা কোনো রকমে অ্যাভয়েড করতে পেরেছি, ফিটা দিয়ে আমরা আমাদের লাগেজগুলো আমাদের সাথেই নিয়ে নিতে পেরেছি। সো এইটা হচ্ছে আপনাদের জন্য একটা পরামর্শ, আপনারা যদি হারামাইন হাই স্পিড ট্রেনে ভ্রমণ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু you have to remember that baggage size is sixty five centimetre, fifty five centimetre and thirty five centimetre. এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এর চেয়ে বড় যদি হয় তাহলে আগে থেকেই আপনাদেরকে ওদেরকে এটা বলে দিতে হবে যে এটা কার্গোতে যাবে, তো ওরা নিয়ে নেয় এটা কার্গোতে। বাট ওই যে বিকালবেলার একটা ঝামেলা আপনাকে পোহাইতে হবে। ওকে, ঠিক আছে, চলতেই থাকুন, আমাদের সাথে থাকুন। আপনাদের এই হারামাইন হাই স্পিড ট্রেন সম্পর্কে আরও কিছু তথ্য আমি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব।
এই হচ্ছে ট্রেনের বাইরের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি গেট লক হয়ে যায়, অটোমেটিক্যালি গেট খুলে যায়। আমরা যেটা সবসময় সব ট্রেনে দেখেছি, আমাদের বাংলাদেশেও যেটা আমাদের মেট্রো রেলে রয়েছে ব্যবস্থা, সেই ব্যবস্থায় কিন্তু এখানে কার্যকর হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে ট্রেনটি কিন্তু অনেক জোরে চললেও আমরা কিন্তু টের পাই না যে এত জোরে ট্রেনটি চলেছে। তো এটি একটি ভালো ব্যবস্থা আমি মনে করি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ট্রেনটিতে কিন্তু যাত্রীরা ওঠা এবং নামার খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে। আমরা এই ট্রেন স্টেশনটা যে দেখাচ্ছি, এই ট্রেন স্টেশনটা কিন্তু জেদ্দা ট্রেন স্টেশন, এবং জেদ্দা ট্রেন স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্ম আপনারা দেখতে পাচ্ছেন। প্ল্যাটফর্ম অনুযায়ী কিন্তু আমাদেরকে আসতে হয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে ট্রেনের বিভিন্ন প্ল্যাটফর্ম সম্পর্কে লেখা আছে, কত নাম্বার প্ল্যাটফর্ম এবং কত নাম্বার। এই যে এখানটায় দেখা যাচ্ছে যে সেভেন নাম্বার প্ল্যাটফর্মে আছি আমরা এখন। এবং এই পাশে এই পাশে যদি আমরা ক্যামেরাটা আনি তাহলে দেখবো যে ট্রিপল ওয়ান জিরো আমাদের ট্রেনের নাম্বার, দশ নাম্বার কোচে আমরা আছি এবং যাচ্ছে এটা মদিনাতে। তো এই হচ্ছে মোটামুটি বাইরের সিচুয়েশন। জেদ্দা স্টেশনে আমি একটু নেমেছি, আবার চলুন চলে যাই ভেতরে। সো দর্শক মণ্ডলী, আমরা এখন ঠিক মক্কা থেকে মদিনা যাওয়ার পথে একটা মরুভূমি ক্রস করছি। মদিনার মধ্যে দিয়ে ট্রেন ছুটে চলেছে। এইমাত্র ট্রেন তিনশো দশ কিলোমিটার গতিবেগে চলে এসেছে। আমরা এখন তিনশো দশ কিলোমিটার গতিবেগে ছুটে চলছি মক্কা থেকে মদিনার দিকে। জেদ্দা স্টেশন অলরেডি পার হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি ক্যাফেটেরিয়ার দিকে, এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ক্যাফেটেরিয়ার বগি নাম্বার হচ্ছে পাঁচ। আমরা পাঁচ নাম্বার বগির দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
আহ সো ট্রেন চলছে দ্রুত গতিতে, আর আমি বসে বসে Haramain High Speed ট্রেনের কফি খাচ্ছি। খুবই মজার কফি, ভালো লাগছে। তবে তার্কিশ কফি আমার কাছে বেশি ভালো লেগেছে, আরাবিয়ান কফিও খারাপ না, it's good. তিনশো কিলোমিটার গতিবেগে ট্রেন ছুটে চলেছে, আমি আরাম করে খাচ্ছি এই কফি। এটার টেস্টই কিন্তু আলাদা। চলুন বাহিরটা একটু দেখি কেমন লাগে। মরুভূমির বুকে তারা ন্যাশনাল গ্রিড চলে গেছে, সেটা কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর পর মরুভূমি দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর পর পাহাড় দেখা যাচ্ছে। মদিনার দিকে আমরা ছুটে চলেছি। হ্যালো দর্শক, সো আমরা এখন নেমে গেছি মদিনা রেল স্টেশনে। মদিনা রেল স্টেশন ছিল লাস্ট রেল স্টেশন। আমরা চলে এসেছি within two hours and ten minute. এগারোটায় ট্রেনে উঠেছিলাম, আমরা জাস্ট একটা দশে এখানে এসে পৌঁছলাম। অত্যন্ত আরামদায়ক এবং আনন্দদায়ক জার্নি ছিল বলতেই হবে, কিছু টেরই পাইনি, একেবারে খুব সুন্দর একটা ট্রেন জার্নি ছিল। তিনশো দশ কিলোমিটার গতিবেগে সর্বোচ্চ চলেছে ট্রেনটি, খুবই ভালো ছিল। মক্কা থেকে মদিনায় যে সকল হাজিগণ আসেন বা কেউ যদি ট্যুরিস্ট ভিসায় আসেন, ঘুরতে আসেন, তাদেরকে আমি সাজেস্ট করবো মক্কা থেকে মদিনায় যদি আসতে চান বা মদিনা থেকে মক্কায় যেতে চান, অথবা আপনি মদিনায় থেকে যদি জেদ্দা এয়ারপোর্টে যেতে চান, তাইলেও কিন্তু এই ট্রেনের মাধ্যমে আপনারা যেতে পারেন। খুবই ভালো, আমরা রিকমেন্ড করছি আপনাদেরকে এই ট্রেনটি। বাট কিছু টিপস আপনাদেরকে যেগুলো দিলাম পুরো পর্ব জুড়ে, সেগুলো মনে রাখবেন। তো আমি বিদায় নিচ্ছি, শিমুল অলরেডি চলে গেছে সামনের দিকে। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.